কোয়ালিটি অ্যান্ড বিউটি দুইটা জিনিসই পাচ্ছেন এই ব্যাগটার মধ্যে। আমি যদি ভিতরে থাকা জিনিসটা একটু খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত বিউটিফুল একটা প্রোডাক্ট। অ্যান্ড এই প্রোডাক্টগুলো কিন্তু সরাসরি চায়না থেকে আমদানি করা। প্রোডাক্টের যদি একটু টেক্সচারটা দেখেন অ্যান্ড এমব্রয়ডারিটা কত নিখুঁতভাবে করা। অ্যান্ড এটা যে সরাসরি চায়না থেকে আসছে কীভাবে বুঝবে, এই যে দেখেন, এটা চেক করে তারপর পেমেন্ট করবেন যেখান থেকে নেন না কেন। আর এটার মধ্যে জিপার দেওয়া থাকবে, আপনি চাইলে ভিতরে ফাইবারটাও চেক করে তারপর পেমেন্ট করবেন। অ্যান্ড এটার মধ্যে পেয়ে যাবেন আকর্ষণীয় চার পাঁচটা কালারে। আমি যদি প্রত্যেকটা কালার একটু একটু করে খুলে দেখাই, দেখেন কত কোয়ালিটিফুল অ্যান্ড কত সুন্দর লাগতেছে জিনিসগুলো। অ্যান্ড এটা কিন্তু খুবই নরম এবং আরামদায়ক, আপনার স্কিন ফ্রেন্ডলি, যেহেতু এটা হচ্ছে শার্টিন কাপড়ের মধ্যে। অ্যান্ড এই পাশে আরেকটা কালার, যারা কিনা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে বা বেবি পিঙ্ক বলতে পারেন, এই কালারটাও সুন্দর। অ্যান্ড এই দেখেন কত সুন্দর লাগতেছে এই কাজটা, বাটারফ্লাই অ্যান্ড এমব্রয়ডারি ফুল কম্বিনেশন, অনেক সুন্দর একটা কমফোর্ট। অ্যান্ড এটার মধ্যে আরেকটা কালার, এই যে ক্রিম টাইপের মধ্যে, এই ক্রিম কালারটাও নিতে পারেন। ক্রিম কালারটা অনেক বেশি সুন্দর, আপনার পছন্দ হতে পারে। অ্যান্ড দেখেন প্রত্যেকটা কমফোর্টের মধ্যে এই যে কাজটা কত প্রিমিয়াম অ্যান্ড লুক দিচ্ছে, এটা আপনার হেভি কোয়ালিটি। অ্যান্ড এই একটা কালার, এই কালারটাও সুন্দর। তো আপনার পছন্দের কালার কোনটা, এই কালারটা নিতে এখনই আমাদের পেজ ভিজিট করুন। আর বিস্তারিত জানতে আমাদেরকে নক দিতে পারেন। প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন এরকম ডাবল বিট করা।